আমার কাছে কয়েকটা রিমোট দেখছেন, আর ভিডিওটা কিসের উপর হবে এটা হয়তো অনেকেই নোটিস করতে হয়তো পারছেন, অনেকেই হয়তো পারছেন না। তো এই যে যে রিমোটগুলো, হতে পারে এটা আপনার এই টেলিভিশনের একটা রিমোট, কিন্তু আমি চাচ্ছি এই রিমোট দুটো ব্যবহার করতে। এই রিমোট দুটো কিন্তু দুটো কিন্তু একই মানের, ঠিক আছে? এটাও পঁচিশ ইন ওয়ানের আর এইটাও পঁচিশ ইন ওয়ানের, আর এই দুটো আলাদা ব্র্যান্ডের। তো আমরা রিমোটের বিষয়ে পরে আসি। তো অনেক সময় আমরা এইসব রিমোট কিনতে পাই না মার্কেটে। যদি আপনার টেলিভিশনটা যদি ট্রিপল ওয়ান জিরো ফাইভের হয়ে থাকে, দেখুন T D A triple one zero five P S slash V three slash three M D six, যদি আপনার I C number triple one zero five অথবা ট্রিপল ওয়ান সিক্স এ ধরনের আইসি হয়ে থাকে, এটার যে অরিজিনাল রিমোট থাকে এই ধরনের রিমোট থাকে, এই যে এই ধরনের রিমোট থাকে। তো এই রিমোটগুলো যখন মার্কেটে পাওয়া যায় না তখন আমরা এই রিমোট আমরা ব্যবহার করি। তো এই রিমোট ব্যবহার করলে একটা সমস্যাও আছে, সেটা হচ্ছে আমাদের মেমোরিটা আগে পরিবর্তন করতে হয়, যেটা আমি অলরেডি করে রেখেছি। এটা হচ্ছে, এটার নাম্বার হচ্ছে টু ফোর সি, কত আছে, টু ফোর সি ষোলো না এইট, আচ্ছা two four C zero eight আছে, আর আমি লাগাইছি টু ফোর সি ষোলো। এখানে জিরো দিলেও সমস্যা হবে না, মানে two four C zero eight দিলেও সমস্যা হবে না, আর ষোলো দিলেও হবে না। যেহেতু সমস্যা হচ্ছে এটা পরিবর্তন করার পর আমাদের সাউন্ডের সমস্যা থাকে, এরপর এরপর হচ্ছে আমাদের চ্যানেলটা সব আসে না, ব্যান্ড অন অন করতে হয়, ঠিক আছে, ব্যান্ড অন করতে হয়। আর হচ্ছে আপনার ফাইন টিউনিং করে করে সাউন্ড ক্লিয়ার করতে হয়। প্রথম অবস্থায় ছবি সব আসে না, হ্যাঁ, পরবর্তীতে ছবি আনার জন্য আমাদের ই করতে হয়, ফাইন টিউনিং করতে হয়। তা অনেক সময় ঝিলঝিল আসে বেশি, ফাইন টিউনিং করে করে এটা ঠিক করতে হয়, এবার সাউন্ড কন্ট্রোল হয় না। এবং দেখা যায় সাউন্ড সবগুলো ফাইন টিউনিং করে ঠিক করে দিলাম, অর্থাৎ আমি দেখাচ্ছি যে এভাবে যখন আমরা সাউন্ডের কাজটা করি, এই দেখুন এইভাবে আমরা যখন আসি, কোথায় আসি, সার্চে এখানে আসতে হবে। এইখানে আসার পরে এই যে ফাইন টিউনিং, এইখানে এসে আমরা যখন ঝিলঝিল হয় ওই ঝিলঝিলটা ঠিক করে দিই, দেখা যায় এভাবে ঠিক হয়, বন্ধ করে অন করলেও ঠিক থাকে। দেখা যায় পরবর্তীতে যখন এটা টিউনিং করা হয়, দেখা যায় তখন আবার কিন্তু প্রত্যেকটা চ্যানেল হয় ডিকে পড়ে, বেশিরভাগই ডিকে পড়ে, আবার বিজিতে পড়ে, কিন্তু সাউন্ড ঠিক থাকে না। তো দেখছেন এখানে সাউন্ড সাউন্ড সবই ঠিক আছে প্রত্যেকটা চ্যানেলে। আমি অটো টিউনিং করে আপনাদের দেখাতে পারি, সেক্ষেত্রে লং ভিডিও হবে। দেখেন প্রত্যেকটা চ্যানেলে কিন্তু সাউন্ড ঠিক আছে এবং কোয়ালিটি ফুল ছবিও আছে। ডিশের লাইনে একটু ঝিলঝিল আছে সেটা ঠিক আছে, কিন্তু আমার ছবি কিন্তু আপনার ঠিকই আসতেছে, ঠিক আছে। এবার আপনি এই সেটিং থেকে আপনি কিভাবে অন করবেন, তো এরকম ভিডিও ইউটিউবে নেই যে কমপ্লিটলি একটা ভিডিওর ভেতর দেখিয়ে দিয়েছে। যে আমার কিন্তু অনেকগুলো ভিডিও আছে এই ট্রিপল ওয়ান জিরো ফাইভ বা সিক্সে, তো অত ডিটেলস আমি দেখাই না, যেটুকু দেখিয়েছি তাতে আপনাদের বোঝা বোঝার কথা। তো তারপর আমি আপনাদেরকে আজকে আবারও দেখাবো পুরো কমপ্লিট ভিডিওটা। প্রয়োজনে ডাউনলোড করে সেভ করে রাখবেন, কারণ এই সেটিংটা আমি আর দ্বিতীয় কোনো ভিডিওতে আর দেখাবো না হয়তো, কারণ এই ভিডিওটা যে সেটিংগুলো এটা আমারও খুব একটা মনে থাকে না, আমারও নিজের ভিডিও দেখে দেখে কাজ করতে হয়, তাতে পড়া থাকে। আমি একজন টেকনিশিয়ানের কাছ থেকে কিছু টিপস নিয়ে আসছিলাম, যেটা হচ্ছে আমি এক টিভিতে প্রয়োগ করে সেই ভিডিওটা রাখছি, যদি কখনো ভুলে যাই ওই ভিডিও দেখে আমি আবার সেটিংগুলো এক করে নিই। তো প্রথমে আমরা ফ্যাক্টরিতে চলে যাব। এইখানে ফ্যাক্টরিতে চলে আসলাম। এইখান থেকে দেখুন ফ্যাক্টরিতে আসার পরে এরপর আমাদের মিউটে চাপ দিব। দেখুন এইখানে যে ইগুলো আছে আপনার কি বলে ভিআইএফ, এখানে যে পয়েন্টগুলো দেওয়া আছে এইগুলোর দিকে আপনারা ফলো রাখবেন, এইখানে দেখবেন। আর হচ্ছে আপনারা এই যে এইখানে এই নাম্বারগুলো মিলিয়ে নেবেন। কিছু কিছুটায় অনেকটা এই লেখাগুলো থাকে না, কিছু কিছুটাই থাকে। বিশেষ করে মেইন যে জিনিসগুলো আমাদের দরকার, যেমন ভিআইএফ, তারপর আর এফ এ জি সি, এইগুলো এইগুলো খুবই দরকার পড়ে। তারপর এই যে শার্পনেস, এগুলো তেমনটা দরকার নেই। দেখুন এগুলো আপনি কিন্তু ই করে রাখবেন, সেভ করে রাখুন। এফ এফ টুতে আসলাম, এইখান থেকে যে অপশানগুলো আছে এই জায়গাও তেমন কিছু করা লাগে না, এখানে কিছু করাই লাগে না বললে চলে। মানে এটা সাউন্ডের ক্ষেত্রে আর ছবি কম আসলে এইখানে এইখানটাতে একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন কিন্তু বন্ধুরা, এইখানটাতেই অনেকেই মিস্টেক করে ফেলে সাউন্ড কন্ট্রোলের জন্য। অবশ্যই এটা যে একটু ফলো রাখেন। দেখুন এই জায়গাটা এফ থ্রিতে আসলাম, এফ থ্রিতে অনেকে ফোরেও থাকতে পারে, টুতেও থাকতে পারে, যেথায় থাকুক না কেন এইখানে আপনার দেখুন এই ভলিউম এইখানে এইখানে মিলাবেন। এইখানে যে অবস্থায় রাখছি ঠিক এভাবে আমি দূর দিয়ে ধরি, দূর দিয়ে ধরলে হয় কি আমার ওই স্ক্রিনের উপরে যে ইটা আসে এটা আসবে না, ঠিক আছে। একটু দূর দিয়ে না ধরলে এটা আসবে না, ঠিক আছে। দেখুন এইখানে আপনারা কিন্তু এইগুলো মিলাই নেন। এরপরে আমি এই ভলিউম কন্ট্রোলের জন্য কিন্তু আপনার এই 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 কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এই যে এই যে ঠিক আছে, এই যে এফ থ্রিতে আসলাম, এ বি হান্ড্রেড, তারপর এই যে এই যে এই যে এগুলো কিন্তু সব ঠিক করবেন। এরপর আমি পরের অপশানে যাই। এরপরে এইখানে দেখুন এইখানে। তারপরে এফ ফোরে গেলাম, এফ ফাইভে, এফ ফাইভে দেখুন। এরপর আমরা সে চলে যাব, আপনার চ্যানেল কম আসে সেই অপশানে চলে যাব, এফ সিক্স। এখানেও তেমন কিছু করার নেই আপনাদের। এই গেইনগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে। এইখানে যে এইগুলো রয়েছে এগুলো হচ্ছে এফ এম এর জন্য, এটা এটা আপনাদের দরকার নেই। তারপরে হচ্ছে আরও কয়েকটা অপশান রয়েছে, এইখানটা একটু একটু দেখবেন, অডিও, তারপরে এফ ইলেভেন, এফ ইলেভেন, তারপরে হচ্ছে মোটামুটি যে সেটিংগুলো আছে আপনাদের কিন্তু কম বেশি আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো এই ভিডিওটা দেখে অনেকে হয়তো বুঝতে পারছেন, আর অনেকে হয়তো বোঝেন নাই। না বুঝলে করার কিছু নেই, কারণ আমি যেটুকু জানি আপনাদেরকে সেইটুকু দেখানোর চেষ্টা করলাম। আরও কয়েকটা ভিডিও রয়েছে এর উপরে, তো চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে বুঝে নিতে পারেন। এখানে জাস্ট সেটিংগুলো দেখালাম, আর কিছুই না।